দক্ষিণ ২৪ পরগনার সাতগাছিয়া বিধানসভার লক্ষী বালা হাসপাতালের অপারেশন থিয়েটারের জন্য ধার্য হলো ৬ কোটি ৩৮ হাজার টাকা। সাতগাছিয়া বিধানসভার মানুষদের অসুবিধা দূর হবে এই হাসপাতালের পরিষেবা চালু হলে। অর্থ বরাদ্দ হয়ে গেছে, পিডব্লিউডির হাত দিয়ে এই কাজ সম্পন্ন হবে। স্থানীয় সূত্র থেকে জানা যাচ্ছে, সাতগাছিয়া বিধানসভার বহুদিন ধরেই অবহেলিত এই লক্ষী বালা হসপিটাল। সিদ্ধার্থ শঙ্কর রায়ের সময় তৈরি হয়েছিল এই হসপিটাল। অভিযোগ, তারপর থেকে শুধু বিল্ডিংটাই ছিল, কোনো রকম পরিষেবা ছিল না। তৃণমূল সরকার আসবার পরে বিভিন্ন পরিষেবা চালু হয়েছে এই হসপিটালে, কিন্তু অপারেশন থিয়েটার না থাকার জন্য, বিশেষ করে প্রসূতি বিভাগ বন্ধ থাকার কারণে অন্তঃসত্ত্বা মহিলাদের এখান থেকে অনেক দূরে কলকাতায় গিয়ে ট্রিটমেন্ট করাতে হতো। শেষমেশ এই সরকার অপারেশন থিয়েটারের জন্য ৬ কোটি ৩৮ হাজার টাকা বরাদ্দ করেছে। কয়েকদিনের মধ্যেই পিডব্লিউডির হাত দিয়ে সেই কাজ সম্পন্নও হবে। বজবজ ২ নম্বর ব্লকের সহসভাপতি সুব্রত ব্যানার্জির বক্তব্য, এই অপারেশন থিয়েটার চালু হলে মায়েরা অনেকটাই উপকৃত হবে, চিকিৎসার জন্য আর কলকাতায় যেতে হবে না। বর্তমানে এই হাসপাতালে বেডের সংখ্যা প্রায় ৫০।
লক্ষী বালা দত্ত হসপিটাল মুচিশা আমাদের বহুদিনের প্রত্যাশা ছিল। মুচিশা যেরকম আমাদের এমপি আসার পর, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার পর মুচি হসপিটাল যেভাবে ডেভেলপ করে দেওয়া হয়েছে, আমাদের এলাকার মানুষের একটা দাবি ছিল, বা এটা ব্যক্তিগত আমিও পার্সোনালি ওনাকে বলি, সিজার একটা এখানে সিজারের একটা ব্যাপার হয়ে থাকতো, যেটা হলো খুব গরিব মানুষ যারা, তাদের সিজার যদি ব্যবস্থা আমাদের ছিল না, রাস্তায় যেতে যেতে অনেক বাচ্চা মারা গেছে, বা অনেক মা তার বাচ্চাকে হারিয়েছে, অনেক বাচ্চা তার মাকে হারিয়েছে। এই কথাটা আমি নিজে পার্সোনালি আমি আমাদের এমপি সাহেবকে বলি। এমপি সাহেব তার জন্য 6 কোটি 38 হাজার সামথিং একটি টাকা দিয়েছে ওটি স্যাংশন করার জন্য। এলাকার মানুষ ওনাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন এই ওটিটা করে দেওয়ার জন্য। তাই আমি আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমার আন্তরিক শুভেচ্ছা ও শতকোটি প্রণাম জানাই এই এলাকার বাসীর জন্যে এই এত বড় উপকার করার জন্য।